হ্যালো বন্ধুরা, আমরা ঘুরতে আসছি নদীর পাড়ে।
এটা টিপে দিলাম, এটা টিপে দিলাম, এটা দিলাম দিলাম, এটা টিপে দিলাম,
নদী, চা বাগান আর নতুন একটা ব্রিজ হয়েছে, ওই ব্রিজটা দেখতে আসছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগলে লাগবে।
এটা টিপে দিলাম।
তো সাথে আছে আমার ছেলে আর মেয়ে, আমার দুটো বাচ্চাকে নিয়ে আসছি ঘুরতে।
দেখো না বাবা, বাইকের মধ্যে কি কি টিপতেছে।
টিপি না মেয়েটা খারাপ আছে, ঘুরতে আসছি। তো আমার বাচ্চাগুলা কয়েকদিন থেকেই বলতেছে ঘুরতে যাবে ঘুরতে যাবে, তাই নিয়ে আসলাম।
কিন্তু আমার মাইকিন আমার মাইকিন খারাপ হয়ে গেছে।
আমাদের বাড়ির পাশেই চা বাগান, নতুন ব্রিজ, নদীর পাড়ে ঘুরতে আসছি।
কি আমি একটু বলে কথা বলতে চাইছিলাম, কিন্তু আমার মাইকিন খারাপ হয়ে গেছে।
হুম, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। কি হলো,
তোমাকে একটু হেল্প করলাম। চলো বাবা।
খারাপ হয়ে গেছে? দেখি মেয়ে তোমারটা দেখি, দাও রেখে দিই।
তো বন্ধুরা, আমরা আসছি চা বাগান আর নদী ঘুরতে। তো জায়গাটা হলো ধরলা নদী, তারার বাড়ির এদিকে, আমার বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে, চ্যাংড়াবান্ধা অঞ্চল, মেখলিগঞ্জ, কুচবিহার। জায়গাটাকে তারার বাড়ি বলে, দেবী কলোনি, নদীর পার। চা পাতার ফ্যাক্টরি আছে, চা বাগান আছে। তো আমরা আমার এই মাইকটা কালকে চার্জ করার ভুলে গেছিলাম, নিয়ে আস নিয়ে আসছি কিন্তু চার্জ ছিল না, তাই কথা বলতে পারতেছি না মাইক দিয়ে,
এই আসো আসো আসো। এই মেয়েটা বলতেছে না, খালি বেকার নিয়ে আটকায় আছে আমাকে।
চার্জ দিতে ভুলে গেছি, মনে ছিল না।
হ্যাঁ
তো বাচ্চাদের নিয়ে ঘুরতে আসি। তো তারা বাড়িতে একটা নতুন ব্রিজ হয়েছে, তারাবাড়ি দেবী কলোনি হয়ে চ্যাংড়াবান্ধা পেট্রোল পাম্প একটা নতুন ব্রিজ হয়েছে, খুব সুন্দর।
মেয়ে বলো,
ওই সিটের লোকজনগুলার এখানে বসতি দেওয়া হয়েছিল, সেই উপলক্ষে ওদের জন্য ব্রিজটা বানাইছে।
হ্যাঁ মেয়ে
তবে জায়গাটা খুব ভালো হয়েছে ব্রিজটা বানিয়ে। তো নদীটা এখন, ব্রিজটাও দেখাবো। তা এখন নদী নদীর পাড়ে আছি। নদীর এদিকে খুব সুন্দর পরিবেশ, জায়গাটা খুব সুন্দর, তো সেটাই
কথা বল, ভালো কথা বল।
এখন ঘুরতেছি। আর বাচ্চাগুলো ওই যে মাইকটা মাইক দুইটা নিয়ে ওরা কথা বলতে চাইতেছে, কিন্তু পারতেছে না, চার্জ নাই আর কি।
কেমন লাগলো মেয়ে ঘুরে? এই জায়গাটা ঘুরে কিরকম লাগলো বল।
এই তারার বাড়ি আর সরকারপাড়া থেকে চ্যাংড়াবান্ধা যেতে সময় লাগে প্রায় আধা ঘন্টা। আর দূরত্ব চ্যাংড়াবান্ধা হলো সাত কিলোমিটার আর পেট্রোল পাম্প হলো পাঁচ কিলোমিটার। ঘুরে যেতে হয়, খেতাবেচা হয়ে চ্যাংড়াবান্ধা অঞ্চল হয়ে পানিশালা ওইদিকে ঘুরে যেতে হয়। আর এইখান থেকে মাত্র এক কিলোমিটার বা দেড় কিলোমিটারের মধ্যেই চ্যাংড়াবান্ধা পেট্রোল পাম্প, আর চ্যাংড়াবান্ধা মাত্র তিন কিলোমিটার। এই তারাবাড়ি এই ব্রিজটা খুব সুন্দর সুবিধা হয়েছে এখন। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন নদীর পার, আর ওই যে ওদিকে দেখছেন একটা তাঁবু, ওইখানে ওই যে মেশিনের কোম্পানির যে চা বাগানে জলসেচ দেয়, সেখানকার লোকজনগুলো ওখানে রাত্রেবেলা পাহারার জন্য, সিকিউরিটি গার্ডের জন্য থাকে। ওই মেশিন পাইপ টাইপ ওদের এগুলা।
আর আমার বাচ্চারা নদীর পাড়ে এসে খুব খুশি।
মাইক খারাপ হয়ে গেছে। আমার ছেলেটা কিছু বলতে চাইলো, কিন্তু ওর মাইক খারাপ হয়ে গেছে, ও এখন বলতেই পারতেছে না।
এটা এটাকে আমার হাতে দিয়ে থাকতে হবে মনে হয়।
মাইক খারাপ হয়ে গেছে ওর, ওই জন্য কিছু বলতে পারতেছে না এখন।
তুমি তো
বন্ধুরা, আমরা আসি নদীর পাড়ে ঘুরতে। এই যে আমার ছেলে আর আমি আর আমার মেয়ে, এই যে দেখতে পাচ্ছেন ওরা বালুতে, পরিষ্কার বালুতে এখন খেলতেছে। এটা হলো নদীর পাড়, জায়গাটা খুব সুন্দর। এই যে এদিকে দেখতে পাচ্ছেন দুই দিকেই চা বাগান, এইদিকে চা বাগান, আর ওইদিকে দেখতে পাচ্ছেন ওগুলা হচ্ছে চা বাগান, আর মাঝখান দিয়ে নদী। খুব সুন্দর পরিবেশ, বিকালবেলা সুন্দর আবহাওয়া। আর এদিকে একটা নতুন ব্রিজ হয়েছে আমাদের এখানে। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি জায়গাটা এক দেড় কিলোমিটারের মধ্যে, খুব সুন্দর জায়গা। আমরা যখনই ফাঁকা থাকি তখন এই ব্রিজটার এখানে ঘুরতে আসি। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, খুব সুন্দর ব্রিজ। এই যে নদীতে ট্রাক্টরটা কি সুন্দর করে যাচ্ছে। আর এই যে আমার ছেলে আর মেয়ে, ও ঘুরতে খুব পছন্দ করে। আর আমার ছেলে কিছু বলতে চাইলো, কিন্তু ওর মাইক খারাপ হয়ে গেছে, তাই ও বলতে পারতেছে না। আরে বলতে হবে না ছেলে, বলতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এদের খুব ঘোরার ইচ্ছে নদী আর ব্রিজ দেখার, তাই ওদের জন্যই আসলাম। আর এই যে আমার মেয়েটা, মেয়ে তুমি যদি কিছু বলতে চাও বলো, বলো যে হ্যালো গাইস, বলো বলো বলো। কি বলতেছিস রে মেয়ে, খালি নাচ দিচ্ছিস, কিছু তো বলতে হবে।
এটা কি আজকে চাষ হয়নি? হ্যাঁ, ভালো করে
হুম, বাড়িতে যেয়ে আবার চার্জ দিতে হবে।
দিক্কা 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 ডিক্কা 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 বল।
ওটা জামায় রেখে দাও, ওটা হাতে নিতে হবে না। দাও না, তোমার দাদাকে একটু দাও, ও বলুক। মেয়ে দাও দাও।
দেবো না।
এই বোকা মেয়েটা কেন বলতে যাচ্ছে না? কিছু একটা তো তুমিও বলতে পারছো না, তুমি কেন বলতে পারতেছো না? তাহলে তুমি বলো,
কে কে আমি
তুমি বলো। হুম বলো, ওইভাবে বলো, ওইভাবেই।
বন্ধুরা এখন চলো ব্রিজটার ওখানে নিয়ে যাই। তো এখন এতক্ষণ নদীর পাড়ে থাকলাম, এখন ব্রিজের ওখানে যাব, ব্রিজটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রং করছে ব্রিজটা, চওড়াও অনেকটা করছে, বড় ব্রিজেরই মতো চওড়া করছে। সেই হিসেবে রাস্তাগুলা মোটামুটি চিকন হয়ে গেছে আর কি, গ্রামীণ রাস্তা, সেই হিসেবে ব্রিজটা অনেক বড়ই হয়েছে। তো এই ব্রিজটা হওয়ার পর অনেক সুবিধাই হয়েছে, আগেই বললাম। তারার বাড়ি সরকারপাড়া থেকে চ্যাংড়াবান্ধা যেতে মোটামুটি ছয় সাত কিলোমিটার ঘুরে যেতে হয়। তো এখন নদীটা পেরোলেই চ্যাংড়াবান্ধা, এই একটা সুবিধা হয়েছে। আর মূলত এই ব্রিজটা ওই সিটের যে লোকগুলা ওখানে বসতি বানানো হয়েছে ওদের জন্যই মূলত, ওদেরই এটা দাবি ছিল। এখন তো সবারই সুবিধাই হয়েছে। এখন ধরলা নদীতে চ্যাংড়াবান্ধায়, চ্যাংড়াবান্ধা অঞ্চলে দুটো ব্রিজ হলো, এটা একটা নতুন আর একটা তো ধরলার ব্রিজ হাইওয়ের উপর। তো এখন দুই দিকে দুটো ব্রিজ, এই মাত্র দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে দুটো ব্রিজ, খুব সুন্দর হয়েছে,
এই দুষ্টুমি করবি না, পড়ে যাবি।
ভালোই হয়েছে আর কি। আর আমার বাচ্চারা এই যে নতুন ব্রিজের উপর কি মারপিট আর কি করতেছে। এই যে লোকজন এখন এই ব্রিজটাতে এসে আড্ডা মারে বিকালবেলা। আর এই যে দেখতে পাচ্ছেন নদী, এখন তো শুকনা সিজন তাই জল খুব কম। বর্ষাকালে এই নদীতে প্রচুর জল হয়, অনেকটা হয়ে যায়, নদীর এপার ওপার যাওয়া খুব মুশকিল।
কপি খাতে দেবো। এই যে কপি,
এদিকে তাকা,
আর আমার বাচ্চারা এই যে দেখো খুব খুশি।
চড়বি না, চড়বি না, চড়বি না, চড়বি না, চড়া যাবে না। মানুষ হাঁটাচলা করবে, মানুষ যখন হেঁটে যাবে তখন এইটা দিয়ে যাবে। এদিকে আসো, এদিকে আসো।
তো বন্ধুরা, আমার এই ছোট ছোট ঘোরাফেরার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।